বাঁধনহারা প্রেম পর্ব সংখ্যা পঁয়ত্রিশ। লিখেছেন শান্তা মনি। রাত প্রায় একটার কাছাকাছি। রোদ এখনও শুভ্রের শরীরে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। হুঁশে আছে, কিন্তু পুরো শরীর নেতিয়ে আছে। শরীরে কোনো শক্তি পাচ্ছে না। শুভ্র রোদকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। রোদ যতই চেষ্টা করছে শুভ্রের থেকে দূরে থাকতে, ততই যেন বারবার দুর্বল হয়ে পড়ছে। এত নিষ্ঠুর কঠোর মনের মানুষকে কেন ভালোবাসল? রোদ নড়ে চড়ে উঠে। শুভ্রের থেকে নিজেকে ছাড়াতে চায়, কিন্তু শুভ্র রোদকে আরও শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে। রোদের ছোটাছুটি থেমে যায়। আগের ন্যায় পড়ে থাকে শুভ্রের বুকে, ডুকরে কেঁদে ওঠে। রোদকে এইভাবে কাঁদতে দেখে শুভ্রের বুকের ভেতরে মোচড় দিয়ে ওঠে। মুখে কিছু বলতে পারে না। আরও শক্ত করে জড়িয়ে ধরে রোদকে। রোদ কাঁদতে কাঁদতে শুভ্রের পেছনের গেঞ্জি খামচে ধরে। কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, আপনি খুব খারাপ শুভ্র ভাই, খুব খারাপ। আপনি যে আঘাত আমাকে করেছেন তার জন্য আমি আপনাকে কখনোই মাফ করব না। আপনি জোর করে নিজের কাছে আমাকে রাখতে পারবেন, কিন্তু আপনি কখনোই রোদকে নিজের করে পাবেন না, কখনোই না। বড্ড অভিমানী কণ্ঠে কথাগুলো বলে ওঠে রোদ। পুনরায় আবার ফুঁপিয়ে কেঁদে ওঠে। শুভ্রের বুকের ভেতর চিনচিন করে ব্যথা শুরু হয়। শুভ্র রোদকে নিজের বুক থেকে তুলে দুই গালে হাত রেখে রোদের কপালে কপাল ঠেকিয়ে জোরে শ্বাস ফেলে। রোদের সর্বাঙ্গ কেঁপে ওঠে। শুভ্রের দৃষ্টি স্থির রোদের চোখের দিকে। তারপর বলে ওঠে, আমাকে তোর মাফ করতে হবে না। তুই যেরকম আছিস সেরকম থাক। তবে হ্যাঁ, আমার থেকে দূরে যাওয়ার চিন্তা মাথায় আনিস না। ভুলেও আমার কথার অবাধ্য হোস না, তাহলে তার বিপরীতে তোকে ভয়ঙ্কর কিছুর মুখোমুখি হতে হবে। কথাটা মাথায় রাখিস। আর আমি তোকে ভালোবাসি না, ঘৃণা করি। আর তোকে এই ঘৃণা নিয়েই সারা জীবন আমার সাথে কাটাতে হবে, মাথায় ঢুকিয়ে নে। শুভ্রের মুখে ভালোবাসি না কথাটা শুনে ঠোঁট কেঁপে কান্না আসে রোদের। ঠোঁট কামড়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করে।
আচ্ছা, যে মানুষটা তাকে ভালোবাসে না তার পেছনে কেন সে পড়ে থাকবে? সে শুভ্রের কাছে থাকবে না, কোনো মতেই থাকবে না। রোদ কথাগুলো মনে মনে বলে। শুভ্র হুট করে রোদকে কোলে নিয়ে হাঁটা দেয়। আকস্মিক এমন হওয়াতে রোদ ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। শুভ্র রোদকে ভয় দেখাতে হাতের বাঁধন একটু হালকা করে। রোদ ভয়ে শুভ্রের গলা জড়িয়ে ধরে। রোদকে গলা জড়িয়ে ধরতে দেখে শুভ্র মুচকি হেসে হাঁটা দেয়। নিচে নিজের রুমের উদ্দেশ্যে যেতে থাকে। রোদকে রুমে এনে বেডে শুইয়ে দিয়ে বলে ওঠে, এইখানে চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়। এখান থেকে এক পা নড়লে ঠ্যাং ভেঙে বসিয়ে রাখবো, মনে রাখিস। রোদ শুভ্রের শান্ত কণ্ঠের ধমকে ভয়ে তাড়াতাড়ি চোখ বুজে। শুভ্র নিজের দিকে এক নজর তাকিয়ে ছাদে রাখা প্যাকেটটা আনতে যায়। অনেক বড় একটা ডেইরি মিল্ক চকলেট। শুভ্র রুমে এসে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেডের কাছে যায়। রোদ গভীর ঘুমে আচ্ছন্ন। শুভ্র আস্তে করে রোদের হাত ধরে বেডের পাশে বসে পড়ে। শুভ্রের দৃষ্টি স্থির, এক ধ্যানে তার ছোট্ট ফুলকে দেখছে। কতটাই না নিষ্পাপ তার ছোট্ট ফুল, আর সে কিনা তার পরীটাকে এতদিন এইভাবে আঘাত করেছিল। শুভ্রের চোখ দুটো অসম্ভব লাল। ছেলে না হলে মেয়ে হলে এতক্ষণে বাচ্চাদের মতো কেঁদে দিত। এত শক্ত মনের মানুষের দুর্বল জায়গা আছে, ভাবলে হাসি পায় শুভ্রের। হ্যাঁ, তার দুর্বলতা আছে, আর এই তার সবথেকে বড় দুর্বলতা। তার সামনে কত শান্তিতে ঘুমিয়ে আছে। আচ্ছা, তার ছোট্ট ফুল কি জানে তার যন্ত্রণায় একজনের কত রাত নির্ঘুম কেটেছে? শুভ্র রোদের হাতে আলতো চুমু খেয়ে রুম থেকে বেরিয়ে যায়। অনেক কাজ বাকি। তাকে তার মা বাবা রোদের প্রতি করা প্রতিটা অন্যায়ের শোধ নিতে হবে। খুঁজে বের করতে হবে কারা আছে এত বড় ষড়যন্ত্রের পেছনে। সকাল সাতটা। ফজরের নামাজ পড়ে নিজের রুমে বসে আছে রোদ। রোদ ফজরের আজানের ধ্বনি কানে আসতেই ঘুম থেকে উঠে। বেডে নিজেকে একা শুয়ে থাকতে দেখে আশেপাশে চোখ বুলায়। মনে মনে বলে ওঠে, উনি কি তাহলে সারা রাত রুমে আসেনি?
রোদ বেড থেকে উঠে দাঁড়ায়, ওয়াশরুম থেকে অজু করে বের হয়, দরজা খুলে হাঁটা দেয় আর নিজের রুমে নামাজ পড়ে তখন থেকে বিছানার উপর বসে আছে। কিছুক্ষণ আগে নীলা ফোন করেছিল, কালকে রাতে নাকি এসেছে, আজকে কলেজে যাবে, তাই রোদকে রেডি হয়ে আসতে বলল, সাথে রুহিও যাবে। রোদ নিজের রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসে। বাড়ির সবাই নাস্তা করছে। এখন সকাল আটটা কি আটটা ত্রিশ হবে। রোদ সকালের নাস্তা করে রুহিকে কলেজের জন্য রেডি হতে বলে উপরে চলে যায়। রুহি খাবার টেবিলে খাচ্ছে আর রোমানের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। রোমান সব কিছু দেখেও না দেখার ভান করে নিচের দিকে তাকিয়ে খেতে থাকে। তাকে দেখে মনে হচ্ছে খাবার খাওয়া ছাড়া আশেপাশে তার কোনো নজর নেই। রুহি অর্ধেক খাবার খেয়ে খাবার টেবিল থেকে উঠে পড়ে। রুহি রোদ রেডি হয়ে কলেজের জন্য বাড়ি থেকে বের হয় হেনা বেগমকে বলে। বাড়ির বাহিরে রাস্তায় এসে দাঁড়ায় রুহি রোদ। রিকশা ডেকে উঠে পড়ে রিকশায়। সামনে নীলার বাসা। নীলাকে পথ থেকে তুলে নিবে। রোদ আশেপাশে তাকিয়ে দেখছে। রুহি নিজের ফোনে কি যেন করছে খুব মনোযোগ দিয়ে। পথ থেকে নীলাকে রিকশায় তুলে। এতদিন পর প্রাণপ্রিয় বন্ধুকে দেখে সব দুঃখ যেন এক নিমিষেই ভুলে যায়। তিনজন এক রিকশায় বসে আছে। চিকন হওয়াতে বসতে কোনো অসুবিধা হয়নি। রিকশা এসে থামে কলেজ গেটে। তিনজন রিকশা থেকে নামে, কলেজের ভেতরে ঢুকে। দুপুর বারোটা। বাহিরে সূর্যের তাপ প্রখর। ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে রোদ। রুহি নীলা প্রচণ্ড খুশি। কলেজ থেকে সবাইকে ট্যুরে রাঙ্গামাটি নিয়ে যাবে। রোদ এই সব ট্যুর নিয়ে কোনো আগ্রহী নয়। সে আনমনে রাস্তা দিয়ে হাঁটছে। রুহির চিন্তা হচ্ছে তার ভাইয়া কি যেতে দিবে রোদ আর তাকে এত দূরে একা একা। শুভ্রের কথা মাথায় আসাতে মুখ চুপসে যায় রুহির। ভাইয়াকে কিভাবে রাজি করাবে সেই চিন্তায় মাথা ধরে যাচ্ছে। তিনজন রিকশা নিয়ে বাড়িতে চলে আসে। বিকাল তিনটা পাঁচ মিনিট। নিজের রুমে বসে আছে। কলেজ থেকে এসে খাবার খাওয়ার জন্য একবার রুম থেকে বের হয়েছিল, তারপর আর রুম থেকে বের হয়নি। হেনা বেগম ট্যুরে যাওয়ার কথা শুনে সাথে সাথে না বলে দিয়েছে।
কোনোভাবেই তার নাতনিদের এত দূরে একা পাঠাবেন না তিনি। রুহি অনেক বুঝিয়েছে, কিন্তু কোনোভাবেই হেনা বেগম রাজি নয়। তার জন্য দুপুর থেকে রুহি না খেয়ে নিজের রুমে দরজা আটকে বসে আছে। রুহির জেদ একটাই, সে আর রোদ ট্যুরে যাবে মানে যাবেই। রোদ সকাল থেকে শুভ্রকে কোথাও দেখেনি, হয়তো কোনো কাজে আটকে আছে। তার মতো এত বড় বিজনেসম্যানেরা তো শুধু শুধু বাড়িতে বসে থাকে না। গালে হাত দিয়ে সব কিছুই ভাবতেছিল রোদ। এমন সময় নীলা দরজার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, তা মহারানী কি এত ভাবছে গালে হাত দিয়ে? রোদ রুহিকে দেখে গাল থেকে হাত সরিয়ে মুচকি হাসে। নীলাও হেসে রুমে ঢুকে রোদের বেডের পাশে বসে পড়ে। এমন সময় রুহি রোদের রুমে এসে পড়ে। মুখে তার হাসি নেই, মনে হচ্ছে আমাবস্যার অন্ধকার ডেকে আছে। রোদ রুহির দিকে তাকিয়ে তপ্ত নিঃশ্বাস ফেলে। রুহিকে হাতে ইশারা দিয়ে নিজের কাছে ডাকে। রুহি এখনও কিছু খায়নি। আসলে যতক্ষণ তাদের ট্যুরে যাওয়ার জন্য রাজি না হবে ততক্ষণ সে মুখে কিছু দিবে না। এই রুহিটাও হয়েছে বড্ড জেদি। নীলা রোদ রুহিকে উদ্দেশ্য করে বলে ওঠে, তোদের কি ট্যুরে যেতে দিবে? রাজি হয়েছে? রোদ রুহির দিকে তাকিয়ে দুপুরে ঘটে যাওয়া সব কিছু বলে। এটাও বলে রুহি এখনও কিছুই খায়নি। নীলা চোখ মুখ ছোট ছোট করে বলে, তোদের না যেতে দিলে আমাকে যেতে দিবে না। নীলা একটু থেমে আবার বলে ওঠে, এত সহজে হার মেনে নিলে তো চলবে না। তার আগে খেয়ে গায়ে শক্তি সঞ্চয় কর, তারপর সবাইকে রাজি কর। নীলা আর রোদ বুঝিয়ে খাবার খাওয়াই রুহিকে। যে করেই হোক বাসা থেকে অনুমতি নিতে হবে এবং তারা ট্যুরে যাবে। রুহিও খাবার খেয়ে নেয়। রুহির খাওয়া শেষ হতেই তিনজন মিলে চলে যায় হেনা বেগমের রুমে তাকে বোঝাতে। কিন্তু হেনা বেগম নাছুরবান্দা, রোদ বলাতে মত দেয়, তবে শুভ্রের কাছ থেকে অনুমতি নিয়ে যেতে বলেছে। শুভ্র যদি যেতে দেয় তাহলে তার কোনো আপত্তি নেই। সবাই হেনা বেগমের কথায় চুপ হয়ে যায়। হেনা বেগম আর কথা বাড়ায় না। রোদ রুহি নীলা রুম থেকে বেরিয়ে পড়ে। এখন সবার চিন্তা হচ্ছে শুভ্রের কাছ থেকে অনুমতি নিবে কি করে।
রাত এগারোটার কাছাকাছি। শুভ্র রাত দশটায় বাড়িতে এসেছে। রুদ্রহী নীলা সবাই একসাথে আছে। নীলাও বাড়িতে যায়নি। এখন তাদের চিন্তা হচ্ছে যে শুভ্রকে রাজি করাবে। রুহি শুভ্রের কাছে গিয়েছিল। ট্যুরে যাওয়ার কথা বলাতে ধমক দিয়ে রুম থেকে বেরিয়ে যেতে বলেছে। রুহি মুখ ভার করে শুভ্রের রুম থেকে বেরিয়ে আসে। সেই বেশ কিছুক্ষণ ধরে রুহি মাথায় হাত দিয়ে কিছু একটা ভেবে যাচ্ছে, কি করে তার ভাইয়াকে রাজি করানো যায়। দুই দিন মাত্র বাকি আছে, এরই মধ্যে তার ভাইকে রাজি করাতে হবে। রুহি কিছু একটা ভেবে হেসে ওঠে। রোদের দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, তুই যাবি ভাইয়াকে রাজি করাতে, তুই বললে ভাইয়া ঠিকই শুনবে। রোদ বিস্ময় চোখে তাকিয়ে আছে রুহির দিকে। রুহিকে বলে ওঠে, তোর কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, যেখানে তোর কথাই রাজি হয়নি সেখানে আমি বললে রাজি হবে? রুহি রোদের দিকে তাকিয়ে করুণ কণ্ঠে বলে ওঠে, রোদ প্লিজ একবার বলে দেখ না গিয়ে ভাইয়াকে, প্লিজ প্লিজ। রুহির কথায় নীলা সায় জানায়। রোদ রাজি হয়। দুইজন মিলে রোদকে নিয়ে শুভ্রের রুমের সামনে যায়। রোদ হাতে ওড়না পেঁচাচ্ছে, কেমন যেন ভয় লাগছে। শুভ্রের দরজা হাত দিতেই খুলে যায়। দরজা হালকা চাপানো ছিল। রোদ বুকে সাহস নিয়ে রুমে ঢুকে। রুমের আশেপাশে তাকাতেই দেখে কেউ নেই। পা বাড়ায় ব্যালকনিতে। এইদিকে রুহি নীলা বাহিরে দাঁড়িয়েছিল। নীলার চোখ পড়ে শুভ্র তার রুমের দিকে আসছে। রুহি নীলা শুভ্রকে দূর থেকে আসতে দেখে সেখান থেকে লুকিয়ে পড়ে আর নিজেদের রুমে চলে যায়। শুভ্র নিজের রুমে ঢুকে কারোর উপস্থিতি টের পায়। ধীর পায়ে হেঁটে যায়। ব্যালকনিতে গিয়ে রোদকে পেছন থেকে দেখেই চিনে ফেলে। ঠোঁট কামড়ে হাসে। কিছুটা দুষ্টুমির স্বরে বলে ওঠে, আজ দেখি পাখি নিজ থেকেই শিকারির কাছে ধরা দিতে এসেছে। পাখি কি জানে শিকারি কিন্তু মোটেও ভালো মানুষ নয়। শুভ্রের কথা শুনে সাথে সাথে পেছনে ফিরে তাকায় রোদ। শুভ্রকে সামনে দেখে কিছুটা অস্বস্তিতে পড়ে যায় রোদ। আস্তে করে বলে ওঠে, সেরকম কিছু না। শুভ্র রোদের দিকে দু কদম এগিয়ে রোদের নত হওয়া মাথার দিকে ঝুঁকে ফিসফিস করে বলে ওঠে, তাহলে কি ম্যাডাম? আচ্ছা ম্যাডাম কি চাচ্ছেন আমি আপনার কাছে যাই? আমার কিন্তু কোনো সমস্যা নেই। রোদ দ্রুত বলে ওঠে, না, আমি আসলে একটা কথা বলতে এসেছিলাম।
শুভ্র ভ্রু কুঁচকে তাকায় রোদের দিকে, শান্ত কণ্ঠে বলে ওঠে, কি কথা? রোদ আমতা আমতা করে বলে ওঠে, আমরা আসলে ট্যুরে যেতে চাই, তাই আপনার অনুমতি লাগবে। দাদি বলেছে আপনি যদি যেতে দেন তো যেতে পারবো। শুভ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কোনো ট্যুরে যাওয়া যাবে না। রোদ মুখ ছোট করে মাথা তুলে তাকায় শুভ্রের দিকে আর করুণ কণ্ঠে বলে ওঠে, প্লিজ যেতে দিন, রুহি অনেক আশা নিয়ে বসে আছে, প্লিজ রাজি হয়ে যান, দুই দিনেরই তো ব্যাপার। শুভ্র চুপচাপ রোদের কথা শুনে আস্তে করে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার কথাই না হয় অনুমতি দিলাম, কিন্তু তাতে আমার লাভ কি? রোদ কিছু না বুঝে বলে ওঠে, মানে? শুভ্র পুনরায় বলে ওঠে, ম্যাডাম আপনাকে অনুমতি দিলে আমি কি পাবো, আমার কি লাভ? রোদ কিছু না বুঝে তাকিয়ে আছে শুভ্রের দিকে। শুভ্র মুচকি হাসে, তারপর আবার বলে ওঠে, যেতে দিব, তবে একটা শর্ত আছে। রোদের চোখ বড় বড় হয়ে যায়। এই কেমন লোকের পাল্লায় পড়ল, অনুমতি দিবে তাতেও লাভ খুঁজে, শর্ত রাখে, কেমন লোক রে বাবা। রোদ আস্তে করে বলে ওঠে, কি শর্ত? শুভ্র রোদের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসে, তারপর রোদের দিকে ঝুঁকে ফিসফিস করে বলে ওঠে, কিসমি। রোদ চোখ বড় বড় করে তাকায় শুভ্রের দিকে। ছি, তাহলে এই লুচু লোকের সবসময় লুচ্চামির ধান্দা, ছি ছি। রোদ নাক মুখ সিটকে ফেলে। রোদকে এইরকম করতে দেখে শুভ্র বলে ওঠে, যদি ট্যুরে যেতে চাও তো আমার শর্ত মানতে হবে, তা না হলে কোথাও যাওয়া হবে না। রোদ রেগে গিয়ে বলে ওঠে, লজ্জা করে না এইসব বলতে, অসভ্য লোক। শুভ্র হাসে, তারপর বলে, আমি ফ্রিতে কারোর উপকার করি না, যদি রাজি থাকো তাহলে বলো, আমি যেতে দেব, আর রাজি না হলে নাই। রোদ যেন আরও রেগে যায়, রাগে তেতে বলে ওঠে, লাগবে না আপনার অনুমতি, যাব না ট্যুরে, অসভ্য লোক। বলেই গটগট পা ফেলে রুম থেকে বেরিয়ে যায়। রোদ যেতেই শুভ্র শব্দ করে হেসে দেয়। সে আসলে রোদের সাথে এতক্ষণ মজা করছিল, ট্যুরে না যেতে দেওয়ার বাহানা মাত্র। শুভ্র ভালো করেই জানে এই নারীর দ্বারা কিছুই হবে না।
রোদ রেগে রুমের বাহিরে চলে আসে, নিজের রুমের দিকে হাঁটা দেয় আর যেতে যেতে শুভ্রকে গালি দিতে থাকে। সকাল আটটা দশ মিনিট। শুভ্র সকালে গোসল করে রেডি হচ্ছিল আয়নার সামনে দাঁড়িয়ে। পেছনে কারোর উপস্থিতি দেখে পেছনে ফিরে তাকায়। রোদকে সকাল সকাল নিজের রুমে দেখে অবাক হয়। রোদ হুট করে শুভ্রের গলা জড়িয়ে ধরে পায়ের উপর পা রাখে। লম্বা হওয়াতে শুভ্রের সমান হতে পারে না। শুভ্র এক হাত দিয়ে কোমরে শক্ত করে ধরে উপরে তুলে। রোদ টুপ করে চুমু খায় শুভ্রের গালে। শুভ্র হতবাক, পুরো শরীর বেয়ে শীতল স্রোত বয়ে যাচ্ছে, তরতর করে কাঁপছে। শুভ্র রোদ হঠাৎ কারোর চিৎকারে মাথা ঘুরিয়ে পেছনে তাকায়। সামনে নিলয়কে ফ্লোরে পড়ে থাকতে দেখে রাগে চোয়াল শক্ত করে বিড়বিড় করে বলে ওঠে, শালা, আসার আর সময় পায় না।